আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
ভারত পাক যুদ্ধ আবহে বাংলাদেশের অবস্থান না পারছে গিলতে, না পারছে ফেলতে। সেখানকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস অকপটে স্বীকার করে নিলেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব দুর্বল। এমতো অবস্থায় তাদের বর্তমান স্ট্র্যাটেজি কী হবে, তা নিয়ে তারা খুব চিন্তিত।
ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। আর যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।